আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা দেখুন, একটা গাভী দুয়ানো হচ্ছে, মানে এই গাভীটা বিক্রি হয়েছে, কিনেছেন আমার এই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন? কোন জায়গা থেকে আসছেন?
এটা বিক্রমপুর থেকে সিরাজদি খান।
সিরাজদি খান।
হুম,
এই যে গাভীটা কিনছেন, কয় টাকাতে কিনছেন?
এক লক্ষ সাতানব্বই।
এক লক্ষ সাতানব্বই। কতটুকু দুধ হবে?
হ্যাঁ বলছে নয়টা হবে, পনেরোটা।
নয়টা হবে? পনেরো?
আমরা বলছি যে বারোটা হইল অনু।
বারোটা হলে নেবেন, এজন্য দোয়ান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কম হয় বারোটা তাহলে নিবেন না?
না
বারোটার কম হলে আর গরু আর থিয়া দিয়া যাম গা।
নিবে না?
না
না,
এটা কেমন হবে? নিবে না?
আমগুলো তো চুক্তি না।
না, আপনি কোন কেন কথা আপনি কোন কেন পনেরো কেজি, আমি বারো কেজি ধরে নিছি।
হ্যাঁ, বারো কেজি নিচ্ছেন, হবে তো বারো কেজি।
হ্যাঁ হ্যাঁ, ওই হবে, হইলে নিমু, নাহলে ফালাইতে তোমরা
আল্লাহ, এটা কোনো কথা হইলো?
আর কথা না, টাকা ওই ছোট গাভি তো ছোট।
কিন্তু ব্যাপারী যেহেতু ওই যে উনি তো দুয়াচ্ছে, উনি তো একটা তার তো একটা টার্গেট আছে যে এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, টার্গেট তো আমরা লইছি,
এই তো বালতি ইসে তো ড্রামের তো অর্ধেক হয়ে গেছে,
ওই মনে আর বাকি আছে অনেক।
হয়ে গেছে, হবে না?
আরে বারো কেজি হইব।
বারো লিটার হবে না?
বারো লিটার না হলে হার করে হাই বিয়ে দিয়ে শরবত খাইবো।
আমি তিন কেজি ভাত ধরে আমি তিন কেজি ভাত ধরে, আমি বারো কেজি
হ্যাঁ
হ্যাঁ কইছে পনেরো কেজি।
ধরে, আমি কেজি বারো কেজি হলে নিমু, তো তিন কেজি ভাত দিছি। মিথ্যা কথা ছুটে এলাম না তাহলে
একদম
হ্যাঁ,
একদম।
কড়া।
হ্যাঁ,
আলু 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 আছে না বাঁশের লাঠি, ওইটা বিটামু।
হ্যাঁ
অনেক বাংলাদেশে ছয় চার কথাবার্তা চলবো না, একদম পরিষ্কার দানে ভোট দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান মার্কা তাই না?
হ্যাঁ হ্যাঁ, ধান মার্কা। আর আমি জিয়াউর রহমান, আমি শহীদ জিয়া, শহীদ জিয়া।
এই যে জিয়ারো, এই যে সে তো সে তো
হ্যাঁ, একই কথা।
আপনার মতন আমার ক্যাপ আছিল, চশমা আছিল, সব রেখেছি।
সে তো
আমরা মরলে তার জিয়ার লয়ে মরুন, আর নাহলে আমরা বাঁচলে তার জিয়ার লই বাঁচব।
দেখছেন?
শিওর।
হ্যাঁ, ধলেশ্বরী নদীর পাড়ের মানুষ।
যে জানানো যায় আমরা ধান ছাড়া ভোট দিব।
হ্যাঁ
ধলেশ্বরী নদী শহীদ জিয়াউর রহমান কাটছে।
এই ধান জন্ম দিয়ে গেছে ইয়ে জিয়াউর রহমান।
হ্যাঁ
এই দেশে বাঙালি ভাত খাওয়াই গেল জিয়াউর রহমান।
এটা আজকে কেটে না
না,
ভাই, ক্যামেরা আমার পিছনে, আপনি এদিকে আসেন তো বুঝবো কি করে। তারপর বলেন বলেন।
বলেন কাকা।
হ্যাঁ
এই দেশে ভাত পাইতো না মানুষ
হুম
হ্যাঁ,
পাকিস্তান আমলে।
হুম
জিয়াউর রহমান যখন নিমো শেখ মুজিবুর গেল গা,
হ্যাঁ হ্যাঁ
তখন আমাকে জিয়াউর রহমান খাল খোলন নিজে কাটটা, তারপর আমাকে এই পাম্পার মেশিন আইন না গাড়ি চার্জ থেকে আমাকে এই ধান ধান জন্মাই দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে এক পাখিতে পাই আমরা পঁচিশ মন।
ওই তোর কাছে
জি
হেই
হেই আমার হেই খা জিয়াউর রহমান নিয়া চিটাগাং নিয়ে মাইরা আহিল। আমরা কত লাত্তি গুতা খাইয়া এই বিএনপি রাইফেল গুতো খাইছি, কেন্দ্রে যাইস না।
হুম হুম
আমরা যদি সময় পাই তো দেখাই দিব, এই যখন সময় পাইছি দেখাই দিব।
বুঝছেন তো? হ্যাঁ, লোক ভালো ছিল।
হ্যাঁ
হ্যাঁ, পোলায় যদি আমগো জনগণের মুখ মিশায় তো হ্যাঁ ভালো থাকবো।
আমাকে জনগণ যদি আমরা বাংলাদেশের মানুষ, কেউ আওয়ামী লীগও বুঝি না, বিএনপি বুঝি না, কোনো জামাত বুঝি না, যদি আমার বাংলাদেশের মানুষ তো বাংলাদেশে নাকি
আর আর যদি মনে করেন টাকা থেকে ব্যাংকে থেকে টাকা লওয়া জায়গা জয়ের মতন যদি টাকা লওয়া জায়গা তো হ্যাঁ জয় ক্ষয় থাকবো। আর
হুম হ্যাঁ
ওই হাসি যে মানুষ মাইরা গেছে,
নাহলে আমরা জয় আমরা এই যে না জয় পলায় গেছে
হ্যাঁ
এই জের আমরা চাই।
না, জয় মা পলায় গেছে, হ্যাঁ পলায় যাবো যদি জনগণ লাগি করে।
আমার কত আমগো লাগবো না, আমরা মরে যাবো।
আমরা ভালো আছি।
আমার যে ছাত্র মাত্র মাইরা লাগছে
হ্যাঁ
হ্যাঁ এই ড্রামটা ক লিটারের ড্রাম?
এই বিচার আমরা চাই।
হ্যাঁ মনে করেন আঙ্গু প্রধান উপদেষ্টা ছিল।
না ঠিক
আর
হ্যাঁ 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 ভালোই লোক।
এই ড্রামটা ক লিটারের ড্রাম?
এটা হলো বারো লিটারের,
বারো লিটার তো হয়েই যাচ্ছে,
না একটু কম আছে।
তা ও হয়ে যাবে না। হ্যাঁ
হ্যাঁ
কি
আইতাছি। ঠিক আছে। আরে বাবা দিমু তো।
কি
আল্লাহ যদি বাসায় বেটালে দোয়া করে আমার আরেক মামুনি সে করবে, হ্যাঁ দুটা গরু কিনা আগে মার খেয়েছিল, তখন পোলার আবাকে বকে তো কিনা দিলাম।
হ্যাঁ দেন বাছুর ছাড়েন, আবার আবারই দেন।
হ্যাঁ
বারো লিটারের উপরে তেরো তেরো চোদ্দ বানায় দিতে হবে। হবে হবে।
এটা জানেন তো, আরে ওইটাই তো তোর জ্বর কেজি লাগবে। এই ওইটাই তো জ্বর কেজি লাগবে অন্তরি।
না দেখা
আবার ফিরে আনছে।
আরে না, এই যে এই পর্যন্ত আছে এটা। কটা বাজে? তিনটে বাজে নেবে? দুটো উনচল্লিশ। চলে যাবো। কি দুটা উনচল্লিশ?
কত দিছে? বিশ্বাস নইলে যাও।
আমার না লাগছে।
আরে আগে আগে না,
এই খারা খারা
কি
আরে কাকা একটু দিয়া লো, এই সারার কাক বালি দুধ দাও।
ওই যে যে
এই কাকা
এই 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 খারা, এই থাম, এই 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 কোন খারা
মাপে বুঝ, আল্লাহ মাপে বুঝ করার দরকার নেই। উইন উইন সিচুয়েশন, ক্রেতা বিক্রেতা দুজনেই খুশি।
খারা খারা খারা। এই এই এটা দে, এটা দে, এটা দে। এই বেটা, আমার গুরু আমার আমার দুধ না দিয়ে দরকার, আমি কষ্ট করে কিনলাম বলছে ও দুধ দে।
আর দিলাম না
আর বেটা দে।
কাকা
আল্লাহ দিল না।
দিছে না তোরে আবার কি
আর দিছে না।
তাহলে হলো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইয়ে হয়েছে, সফল হয়েছে তাই না?
হ্যাঁ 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 তেরো কেজি হয়েছে, বারো কেজি, তেরো কেজি।
তেরো কেজি হয়ে গেছে।
হ্যাঁ
ও কাকা, বিএনপি কাকা আসেন, তেরো কেজি।
ওই বিএনপির কাকা, এটা বহুত পাজি মানুষ।
হ্যাঁ হ্যাঁ পাজি মানে লিডার
হ্যাঁ রা যে পাজি, হ্যাঁ বংশ বহুত পাজি।
খা, তাই না?
হ্যাঁ
পুরো তো মোহাম্মদ আলী জিন্না,
দেখ না কিরম জিত করে কথাবার্তা কয়, কিছু করলে বকা দিব
ইয়া ইয়া খানের বংশধর,
না। হায় রে কয় কি
এই পাকিস্তানি খান, দুধ তো তেরো লিটার হইলো, তাহলে কি হইলো?
হ্যাঁ হ্যাঁ, তেরো লিটার
তাহলে একটু দেন টাকা বাড়াই দেন কিছু, তাহলে একটু ই কর।
না, পনেরো লিটার কম কাউকে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি সেখানে তোমার বাঁচাইছি যে বারো লিটার তো হয়নি। তোর বাচ্চা টাকা থাক, কোনোদিন এই কথা কবি না, আমার কাছে খাঁটি কথা কবি।
তো তেরো লিটার তো হয়েছে কি? জি
তুই জীবন ঠেক সত্য না নেই, আমি তোর ঠেকাইছি, আমি তোর না বারো কেজি ধরে আমি জানি তিন কেজি কম হইব।
জি মাশাল্লাহ, উইন উইন সিচুয়েশন। ভাই কই গেলেন আমার ভাই, ক্রেতা ভাই? তাহলে কি খুশি হয়েছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
সাথে কি বাছুর?
মেয়ে বাচ্চা
মেয়ে বাচ্চা। দেখছেন বাছুরটা কালার কিন্তু অন্য, কারণ এইটা যদি এই যে একটু ইসের কালার হওয়ার, বাদামি কালার হওয়াতে বাছুরটার কিন্তু চাহিদা বেড়ে যাবে।
এক সেরকম অসুবিধা নাই। ওটা আল্লাহ সৃষ্টি করে দিছে, এটার ভিতরে আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
আর আমরা তো নিছি বাসুটা দিকে নিছি।
হ্যাঁ, তো যেখানে ছিল তার তো হয়তো ঘাস মাস নাই বলে ভালো ই করতে পারি নাই, ভালো মন্দ ঘাস টাস খাওয়ালে এটা কিন্তু ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা তো করি দশ কেজির উপরে হবে দুধ। এটাই
দুই বেলা
হ্যাঁ, সকালবেলা দুই বেলা কি দুই বেলা দশ কেজি দুধ হলে এটার খাওয়ানোর টাকা কম কই? এক আমার দুটা গরু পিছিয়ে খাটলে হেনে টাকা যাচ্ছে
এক লাখ সাতানব্বই হাজার টাকা কিনছেন, দুই
সাতানব্বই হাজার টাকা। দুই বেলা হবে পনেরো ষোলোটা হবে।
পনেরো ষোলো, দুই বেলা হবে পনেরো ষোলো, এক লাখ সাতানব্বই হাজার টাকা।
হ্যাঁ
এর থেকে তো ভালো কিনা এবং জিতা কিনা এই হাটে তার কেউ জিতে,
আশা করি করতে দিতে হয়েছে, আল্লাহ আল্লাহ দিলে দিতে হয়েছে।
হ্যাঁ জিত হয়েছে না?
হ্যাঁ
এক লাখ সাতানব্বই হাজার টাকা কিনছেন, দুই
সাতানব্বই হাজার টাকা। দুই বেলা হবে পনেরো ষোলোটা হবে।
পনেরো ষোলো, দুই বেলা হবে পনেরো ষোলো, এক লাখ সাতানব্বই হাজার টাকা।
হ্যাঁ
এর থেকে তো ভালো কিনা এবং জিতা কিনা এই হাটে তার কেউ জিতে,
আশা করি করতে দিতে হয়েছে, আল্লাহ আল্লাহ দিলে দিতে হয়েছে।
হ্যাঁ জিত হয়েছে না?
হ্যাঁ
জান তো কোথাও এরকম দুই লাখ টাকায় আপনি দশের উপরে দুধ পান কিনা,
পাওয়া যাইব, মানে বয়স্ক গরু বুয়া গরু পাওয়া যাবো।
বুড়া গরু পাওয়া যাইব। এটা দেখেন তো, এই যে দুই দাঁত হয়েছে তাহলে।
আবার দুই দাঁত করছে আর কি, জোয়ান গরু আর কি।
আরে ভাই ওই যে ব্যাপারী ভাই উনি কিন্তু ভালো, আমি ফিরে হাটে যখন হাটে আসি না উনারে আমি দেখি। হ্যাঁ এই এই যে ব্যাপারী, এই যে ব্যাপারী যার কাছ থেকে গরু কিনছেন আর কি,
হ্যাঁ এই আর আর তরিকা গরু আমরা বাকি লই যাই।
ওই তো উনি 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 ম্যান ভালো, ওনারা আমি প্রায় হাটে এসে দেখি।
আর আর ই আগে ওন আছিল ওই কত গরু আমার নাম বলছে, গরু দিয়া দিছে, লোক ভালো আছিল।
হ্যাঁ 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 উনি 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 মানুষ ভালো, কারণ যে বোঝে না যে পনেরো পনেরো বছর, তারপর আপনাকে তো ধারণা আমারও বাদ ছিল না যে কি হবে, তারপর ওনার একটা ইয়ে দেখছেন যে বারো তেরো হয়ে গেছে, তেরো হয়ে গেছে মাশাল্লাহ।
আচ্ছা ওই ই করেন না, আমার কাকা লেগে দোয়া করেন আল্লাহ হার বাসা রাখুক, হ্যাঁ যেন হার মনে আশা পূরণ করতে পারে।
জি জি কাকা, এটা আল্লাহর কাছে দোয়া করে নেই যে গরুটা কিনছে, যে এটা তো উদ্দেশ্য করে কিনছে, আল্লাহ যেন তার আশাটা পূরণ করে।
হ্যাঁ, বাড়া
ঠিক আছে, সেই দোয়াটা করেন যে আল্লাহ যেন এই ক্রেতা ভাই যে একটা বড় আশা নিয়ে কিনছে, হ্যাঁ, সে যেন তার জন্য আল্লাহর ইচ্ছা পূরণ করে।
হ্যাঁ, ধন্যবাদ, আপনিও ভালো থাকেন, আমি অনেক আপনারা দোয়া করেন।
বন্ধুরা, আমরা অনেক আলোচনা করলাম, আমাদের প্রতিবেদনটা এখানে।
সবাই বাংলাদেশি ভাই ভাই, কোনো কাজ বিপদের দরকার নেই, আমরা সুখে শান্তিতে থাকতে পারি, সবাই মিলামিশা, সবাই ভাই ভাই। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সম্প্রীতির বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ, বাংলাদেশের সবাই আমরা বাংলাদেশি, বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাসী।
হ্যাঁ হ্যাঁ,
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
বেশি বড়।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।